প্রতিটা সৃষ্টি এক একটা মেসেজ দেয় ঠিক মেয়ে মানুষ একটা মেসেজ দেয় কি মেসেজ আল্লাপাক মানুষকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন আর মানুষের মধ্যে মেয়েদেরকে সবচেয়ে বেশি সুন্দর করে সৃষ্টি করেছে পাকের সবচেয়ে সুন্দর সৃষ্টি হচ্ছে মেয়েরা এবং তারা খুব নরম হয় নরম প্রজাপতি ধরার মতো প্রজাপতিকে ধ করে ধরতে পারবেন না আপনি শক্ত করে ধরতে গেলে প্রজাপতি নষ্ট হয়ে যাবে মরে যাবে প্রজাপতিকে কোমল ভাবে ধরতে হবে ঠিক মেয়েদের সামনে আপনার কোমল থাকতে হবে বেশি হার্ড হতে যাবেন শেষ আমি আপনার গার্লফ্রেন্ড এর সামনে কোমল হতে বলি নাই আপনার সামনে হতে বলেছে কোমল থাকলে আপনি জিতে যাবেন দেখবেন দুনিয়ার ভাল্লা করছে আপনার বাসায় আপনি চুপচাপ আছেন পাহাড়ের মতো কোমল আছেন পাঁচ মিনিট পর দেখবেন নিজেই ঠান্ডা হয়ে এসে বলছে আচ্ছা সরি ভুল হয়ে গেছে আর যদি আপনি চিল্লাফলার কাউন্টার কাউন্টার দিতে চান তারা দেখবে গোছানো শেষ বাবার চলে গেছে ডিল করা খুব ডিফিকাল্ট এখানে আপনাকে খুবই সবচালিত হবে আল্লাহ আর আমরা মা রিকোয়েস্ট চারটা মূলনীতি মেনে কাপড় চোপড় পরবেন আপনার কাপড়টা এমন হবে না যে কাপড়টা পরলেও অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় বোঝা যায় এমন হবে না কাপড়টা এমন হবে না এত টাইট ফিটিং যে আপনার অঙ্গের উঁচু নিচু অঙ্গ বোঝা যায় এমন হবে না কাপড়টা এমন হবে না যেটা অমুসলিমদের পোশাক আর কাপড়টা এমন হবে না যেটা পুরুষদের পোশাক এই করে গুলো পরবেন ইনশাল্লাহ এছাড়াও মেয়েদের কথায় পর্দা আছে চরণে পর্দা আছে ওঠা বসায় পর্দা আছে নামাজ পড়ার সময় তাদেরকে কিছুটা শালীন ভাবে নামাজ পড়তে হয় তাদের চোখের দৃষ্টির মধ্যে পর্দা আছে এগুলো কে শিখাবে এখনকার মেয়েদেরকে সবসময় বিজি দেখবেন নতুন কোন সিরিয়াল আসছে নতুন কোন ফ্যাশন আসছে নতুন কোন পার্লারে কি আসছে কোন কাটিং আসছে কোন নায়িকা আসলো ওই যে বাংলাদেশে কোন এক নায়িকা আসছে তাই নিয়ে এমন কি নাকি একটা অবস্থা আল্লাহর কাছে তোমার কি মূল্য আছে হে আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে তোমরা কি পাঁচ অর্থ নামাজ পড়ো তোমরা কি পর্দা করো তোমাদের মধ্যে হায়াবত কিছু আছে তোমরা মানুষকে ভালো কিছু শিখাও সমাজকে ভালো কিছু দাও শালীন কিছু দাও আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জাহান্নাম দেখে সেই কথাই বলেছেন আমি জাহান্নাম দেখে আসলাম সেখানে বেশিরভাগ অধিবাসী হচ্ছে মেয়ে নারী কি কারণ তারা এমন কাপড় চোপড় পরে বাইরে ঘুরতো যে কাপড় পরেও তারা লগ্ন থাকতো আমি কি ব্যাখ্যা করতে হবে আপনি দেখতে পারেন না এবং তারা স্বামীর সাথে কুফরি করত সারা জীবন স্বামী জুড়ি তাদের ভরণ পোষণ দেয় ভালোবাসে মহব্বত করে তাদের জন্য জীবনটা ক্ষয় করে ফেলে এক পর্যায়ে গিয়ে বলবে সারাটা জীবন তোমার কাছে কিছুই পাইলাম না বাস্তব এগুলোর কারণে মেয়েরা বেশি বেশি জানে যাবে এবং তারা মানুষ মারা গেলে মাতম করে বুকপিট চাপড়ায় এই কারণে যাবে এবং তর্ক লাগলে অভিশাপ এই কারণে যাবে আমাদের মহাবন্দ্রকে হেফাজত করুন তবে একটা হারিস আছে সুসংবাদের নবী সালাম বলেছেন একজন নারী যদি চারটা কাজ করতে পারেন জান্নাতের যে কোনো দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবেন এক নম্বর পাঁচত্য নামাজ দুই নাম্বার রমজান মাসের সঙ্গ তিন নাম্বার আপনার লজ্জাস্থানের হেফাজত অর্থাৎ খাস পর্দা এবং চার নাম্বার আপনার স্বামীর ফ্যামিলিস্ট আকিদার মেয়ে হলে আনুগত্যকে দাসত্ব মনে করে স্বামীর আনুগত্যকে তার দাসত্ব মনে করে স্বামী কে স্বামীর সম্মান বোঝেন আপনি স্বামী কে যার ব্যাপারে নবী সাল্লাহ বলেছেন আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করতে বলতাম তাহলে মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে চেষ্টা করে আপনাকে আমি কিভাবে বুঝাবো স্বামী কে স্বামীর মর্যাদা কোথায় এগুলো কি ইসলাম মেয়েদেরকে ডমিনেট করছে এগুলো দিয়ে কেন এই স্বামী আপনার জন্য সারাটা জীবন ক্ষয় করে ফেলে একটা চোর পর্যন্ত একটা চোর একটা করাপ্টেড মানুষ দুর্নীতিগ্রস্ত মানুষ সে চুরি করে দুর্নীতি করে এনে বাচ্চাকে খাওয়ায় একটা ধর্ষক পর্যন্ত ওর মেয়েকে আদর করে পুরুষ মানুষ কি জিনিস কেমন করে বুঝবেন সারাটা জীবন ফাই করে ফেলায় যদি আপনি তার আনুগত্য করেন তার সামনে সুন্দর মতো থাকেন তার কথার সাথে তর্ক না করেন ভালোবাসা দিয়ে থাকেন আপনার জন্য সে জীবন দিতে প্রস্তুত থাকে এরকম পুরুষ মানুষ আপনাদেরকে কেউ চোখ তুলে থাকেন চোখ তুলে ফেলাবে এরকম পুরুষ মানুষ আর এখন তো পরিস্থিতি ডিফিকাল্ট ডিফারেন্ট বাসায় পুরুষ বাইরের ছেলের সাথে ফোনে প্রেম হয়ে গেছে পালায় চলে গেছে বিয়ে করে ফেলছে দেখবেন বাসায় স্ত্রী আছে বাইরের মেয়ের সাথে প্রেম করে বিয়ে করা শেষ বিয়ে কোনো সমস্যা নেই গ্র্যাভিট করে ফেলছে বিয়ে সে করতেই পারে সেদিন সমত রক্ষা করতে পারে সেটা তার ডিফারেন্ট ইস্যু এটা অন্য ইস্যু তো স্বামীর আনুগত্য আপনি কিভাবে বুঝাবো এটা দাসত্ব নয় নমিসুল্লাহ বলেছেন কোনো স্বামী যদি কোনো স্ত্রীকে চায় তার প্রয়োজনের জন্য চায় মহতের জন্যে স্ত্রী যদি চুলায় রান্না করতে থাকে ওই রান্না ফেলে দিয়ে তাকে আসতে হবে রাতের বেলা স্বামী স্ত্রী শুয়েছে স্বামীর চাহিদা আছে স্ত্রীর কোন সমস্যা নাই স্ত্রী ফিট ইচ্ছা করে অহেতুক স্বামীকে বললাম আমি রাজি না উল্টে পাশে মুখ করে ঘুমিয়ে গেল আল্লাহ নবী বলছেন সারা আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা আসবে এসে এই নারীকে অভিশাপ দিতে থাকবে এখন এগুলো আদি শুনলে বলবে যে ইসলাম তো মেয়েদেরকে ছোট করছে একজন মেয়ে তার একজন স্বামীর কথা বলছে স্বামী তার মেয়ে তার স্ত্রী তার মা তার বোন সবাইকে তার মিরাসের হয় একজন মেয়ে তার বাবার সম্পত্তি পায় কোনো কোনো ক্ষেত্রে তার ভাইয়ের সম্পত্তি পায় তার স্বামীটা তো পাই তার ছেলেরটাও পায় নানি হলেও সম্পত্তির হক আছে একটা মেয়েকে চতুর্দিক থেকে সিকিউর করা হয়েছে ইসলামে তারপরেও কিছু কারণে এরা বলবে যে মেয়েদেরকে ইসলাম ছোট করছে হ্যাঁ মেয়েদেরকে ইসলাম কেন ছোট করছে কেন পর্দা করে যে বাইরে বেরোতে বলেছে ঢ্যাং ঢ্যাং করে নগ্ন হয়ে বেরোতে নিষেধ করছে এই কারণে যদি বলে যে হ্যাঁ ইসলাম আপনাদেরকে ফ্রি মিক্সিং এর স্বাধীনতা দিচ্ছে আপনারা সবাই ফ্রি মিক্সিং করেন গেঞ্জি পরেন টি শার্ট পরেন স্যান্ডো গেঞ্জি পরে বাইরে ঘুরে বেড়ান টাইট ফিটিং প্যান্ট পরে বাইরে ঘুরে বেড়ান সব জায়গায় আপনারা ফ্রি মিক্সিং করেন পণ দেখেন জেনা করেন মদ খান ইসলাম খুব ভালো তখন তোমাদের জন্য তো ইসলাম নয় তোমরা জাহার নামে যাও আল্লাহর কি আসা যায় ইসলাম তোমাদের জন্য নয় তোমরা জাহার নামে গিয়ে মরো ইসলামের কিছু যায় আসে না আল্লাহর বাস্তে পারিবারিক আদর্শ দিকে ফোকাস করেন প্রিয় ভাই নিজে জাহার নামের আগুন থেকে বাঁচান পরিবার বর্গকে বাঁচান বর্গকে বাঁচান পরিবার একটা পার্ট হচ্ছে আপনার পিতা মাতা পিতা মাতার সাথে খারাপ আচরণ করতে যায় না আল্লাহর সেই ব্যক্তির জন্য ধ্বংস যার পিতা মাতা বেঁচে আছে তাদের হক আদায় করে সে জানাতে যেতে পারল না তার জন্য ধ্বংস আর একটা অংশ আছে আপনার সন্তান সন্ততি বাচ্চা কাচ্চার প্যারেন্টিংটা খুব সুন্দর করে করেন যখন আপনি স্ত্রীর সাথে মিলন করতে গিয়েছেন তখন দোয়া পড়েন আল্লাহ না আমার মনে হয় এখনকার জেনারেশন যেগুলো আছে ফাসেক মাদক সেবন করে পর্নোগ্রাফিতে আসক্ত ইয়াবাখোর স্মাগলিং করছে চুরি করছে হাবি জাবি ধর্ষণ করছে আমার মনে হয় না তাদের পিতা মাতা তাদেরকে জন্ম দেওয়ার সময় দোয়া গুলো করেছিল কারণ পিতামাতাই দোয়া পড়লে ওই ওই সন্তানকে শয়তান স্পর্শ করতে পারে না সন্তান হবে সন্তান ছেলে হোক মেয়ে হোক আপনার এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই একজন কন্যা সন্তানকে লালন পালন করে সৎপাত্রে প্রাপ্তস্থ করলে এই মেয়ে পরকালে আপনার জন্য জাহান্নামের আগুন থেকে ঢাল হয়ে যাবে যার কাছে দুইজন মেয়ে আছে দুইটা মেয়েকে সে ভালো করে মানুষ করেছে নবিসাম বলছেন সে জান্নাতে আমার সাথে এমন করে থাকবে এইভাবে কেউ যদি বিধবার দায়িত্ব নেয় সেও নবিসামের সাথে এইভাবে থাকবে এতিমের দায়িত্ব নেয় এইভাবে থাকবে ফ্যান্টাসিতে ভুগছেন একটা এতিম মেয়েকে বিয়ে করেন একটা অসহায় তালাক মেয়েকে বিয়ে করেন একটা বিধবা মেয়ে যার স্বামী মারা গেছে কেউ নাই দেখার তাকে বিয়ে করেন তারপরে বোঝা যাবে আপনার মধ্যে কতটুকু দিন আছে আর বর্তমান সভ্যতা আমাদের কি সমাধান দিবে সবাই যদি সবাই যদি দিন দেয় একটা করে ক্যাটরিনা খোঁজে এই এতিম এই বিধবা এই যাদের দেখার কেউ নাই এই মেয়েগুলা কি রাষ্ট্রের সম্পত্তিও থাকবে এদের দায়িত্ব কে নিবে পুরুষরা যদি দায়িত্ব না নেয় কে দায়িত্ব নিবে এখন কেউ যদি ওদের দায়িত্ব নিতে যায় তখন তাকে আবার খারাপ ভাবে উপস্থাপন করা হয় এই ব্যক্তির মনে হয় চরিত্র খারাপ কিন্তু এদিকে বাইরে দশটা সেনা করে বেড়াচ্ছে কোনো সমস্যা নাই এগুলো কুসকায় এইসব জাহেলদের জন্য ইসলাম নয় ইসলামের প্রতিটা বেসিক ফান্ডামেন্টাল মানবতা কল্যাণের জন্যই এগুলোকে ফলোস করা হয়নি আপনি না ফলো আপনার সামর্থ্য থাকলে আপনি করতে পারেন না করলে কোনো সমস্যা নাই কেউ যদি করে যে ইসলাম পরিপূর্ণরূপে পালন করার চেষ্টা করছে এটার উপর আমল করার চেষ্টা করছে তাহলে আপনি তাকে ক্রিটিসাইজ করছেন কেন কি সমস্যা আপনার একটা পয়েন্ট হচ্ছে সন্তান সন্ততি বাচ্চা কাচ্চাকে ছোটবেলা থেকেই মানুষ করতে হবে এমন ভাবে যাতে করে বড় হয়ে এরা এই উম্বার খালেদ এবং উমর হতে পারে বাচ্চা ছোট ছোট বাচ্চাকে আপনি ভালো খাবার দেন ভালো খাবার দেন মায়ের স্নেহ দেন বাবা মার সাথে রাখেন